পাঁচটি কারণ ঘরের মাঠে কিভাবে সঞ্জীব গোয়েন্‌কার লখনউকে হারালো শাহরুখের কলকাতা, জয় ফিরল কলকাতা নাইট রাইডার্স। আগের ম্যাচে চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে হারতে হয়েছিল শ্রেয়াস আইয়ারদের। রবিবার নববর্ষের দিনে ইডেন গার্ডেন্সে লখনউ সুপার জায়ান্টসকে আট উইকেটে হারালো তারা। ঘরের মাঠে সঞ্জীব গোয়েন্‌কার লখনউকে হারানোর নেপথ্যে পাঁচটি কারণ কী কী? কেকেআরের জয়ের পাঁচ কারণ। প্রথমত, টস জিতলেন শ্রেয়াস। কেকেআর অধিনায়ক প্রথমে বল করার সিদ্ধান্ত নেন। লখনউ অধিনায়ক লোকেশ রাহুলও জানান তিনি টস জিতলে বল নিতেন। দুপুরে ব্যাট করতে কিছুটা সমস্যা হলো ব্যাটারদের, কিছু বল পিচে থমকালো, কিন্তু যতক্ষণ খেলা গড়ালো পিচ তত সহজ হলো। কলকাতা জয়ের নেপথ্যে টসের বড় ভূমিকা রইল। দু নম্বর, পিচ ভালো কাজে লাগলেন কেকেআর বোলারদের। পেসাররা গতি হেরফের করলেন, ফলে ব্যাটারদের খেলতে সমস্যা হলো। সব বল ব্যাটে সহজে এলো না। শুরু ভালো না হওয়ায় শেষটা ভালো করতে পারল না লখনউ। মাত্র একশো একষট্টি রানে শেষ হলো লখনউয়ের ইনিংস, যা ইডেনে অনেক কম। ভালো বল করলেন মিচেল স্টার্ক, শেষ ওভারে মাত্র ছ রান দিলেন তিনি। তিন নম্বর, সুনীল নারিন দেখালেন কেন তাকে আইপিএলের অন্যতম সেরা বিদেশি বলা হয়। মাঝের ওভারে রান আটকাতে থাকলেন তিনি, উইকেটও নিলেন। নারায়ণ থাকায় বরুণ চক্রবর্তী, বৈভব আরোরা কিছু রান বেশি দিলেও দলের সমস্যা হয়নি। চতুর্থত, ব্যাট হাতে দাপট দেখালেন ফিল সল্ট। ওপেন করতে নেমে অর্ধশত রানের ইনিংস খেললেন তিনি। শেষ পর্যন্ত টিকে থাকলেন এই ডানহাতি ব্যাটার। সল্ট বিধ্বংসী ফর্মে থাকায় শ্রেয়াসের ইনিংস গলার কাজ করলেন। অহেতুক ঝুঁকি নিতে হলো না তাকে, দলকে জিতেই মাঠ ছাড়লেন সল্ট। পঞ্চমত, একশো একষট্টি রান করে কেকেআরকে হারাতে হলে পাওয়ার প্লেতে ভালো বল করতে হতো লখনউ বোলারদের, কিন্তু সামার জোসেফ প্রথম ওভারেই বাইশ রান দিলেন, সেখানেই খেলার ভাগ্য নিশ্চিত হয়ে যায়। মহসিন খান বাদে লখনউয়ের কোনো বোলার ভালো বল করতে পারেননি, ফলে ম্যাচ জিততে সমস্যা হয়নি কলকাতার। আপনার কি মনে হয় আর কি কি কারণ থাকতে পারে যার জন্য কলকাতা এই ম্যাচটি জিতল? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।